ও মা, ও মা, ও বাবারা, কেউ কি ঘরে আছো? ও মা, আমার একটু ভিক্ষা দাও না মা। ও মা, তখন থেকে ডাকতাছি, একটু সারা শব্দ কিচ্ছু দেয় না। কতক্ষণ ধরে যে ডাকতাছি কোনো কথাই হলে না আমার। তাহলে একটু ঠক ঠক করে দেখি খোলে নাকি। ও মা, কেউ কি ঘরে আছো? ও মা,
উফ বাবা, আমি একটু বাইরে বেরোচ্ছিলাম, যত বেরোবার সময় যত ঝামেলা। কি চাই তোমার?
একটু ভিক্ষা দাও আমারে। কই গেল?
তুমি এই বয়সে তুমি ভিক্ষা করো কেন? তোমার বাড়িতে কেউ নেই?
কি করো মা, আমার তিনখানা পোলা আছে, কিন্তু পোলা থাকলে কি হইব, খাইবার দেয় না আমারে।
ইস কি দুঃখ। তা ছেলেরা কি করে তোমার?
ছেলেরা তিনটা পোলা, আমার একটা আছে পাইলট,
বাবা
আর একটা পোলা আছে ইঞ্জিনিয়ার,
अभी मजा आएगा ना भिड़ो।
আর সেই ছোট পোলা সেটা ব্যবসা করে।
বাহ, তা সবাই তো নামি দামি চাকরি বাকরি করে, তাও তোমাকে এখানে ভিক্ষা করে খেতে হয়?
কি করবো, ওরা নিজেরাই খাইবার পায় না ঠিক মতো, আর আমার আর কি করে খাওয়াইব?
সে কি কথা, সব তো ভালো ভালো চাকরি বাকরি করে।
হ্যাঁ, ভালো ভালো চাকরি করে। যেই পোলাটা পাইলট আছে ওই পোলাটা রিক্সা চালায়।
হুম, এ আবার কোথাকার নিয়ম?
হ্যাঁ, আমাকে এখানে রিক্সা চালায় যারা তাকে পাইলট কয়।
পরেরটা?
পরেরটা ইঞ্জিনিয়ার, ওই স্টেশনের পাশে একটা বট গাছ আছে, বট গাছের নিচে বইয়া বইয়া মানুষের জুতা সেলাই করে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এ বাবা, তাকে ইঞ্জিনিয়ার বলে?
আমাকে ওখানে ওই ইঞ্জিনিয়ারের কয়।
পরেরটা ছোটজন?
ছোট জন আমার মতোই এরকম ভিক্ষা করে। আমি যেমন ইয়ে করি, মানুষের দরজায় দরজায় ঘুরে ঘুরে ভিক্ষা চাই, ও সেরকম শুয়া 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 ভিক্ষা করে। এইরকম আমার মতো ব্যবসা করে।
শোনো, একটা তোমার প্রশ্ন করছি আমি।
তো
ধরো আমি তোমাকে 1 কোটি টাকা দিলাম।
1 কোটি টাকা,
হ্যাঁ ধরো দিলাম, হ্যাঁ
এটা অনেক টাকা। আমারে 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 1 কোটি টাকা দিবেন?
ধরো দিলাম আমি।
আচ্ছা,
এবার তুমি আমাকে বলো সেই টাকাটা দিয়ে তুমি কি করবে?
1 কোটি টাকা দিলে বাবা আমি একটা বড় দেখে একটা কারখানা বানাবো। ওই কারখানার মধ্যে অনেক মানুষ কাম করবো।
আর ওই কারখানার ওই বাইরে একটা বিশাল বড় একটা গেট বানাবো, গেটের পাশে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিক্ষা করবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুমি সেই ভিক্ষাই করবে তাহলে?
হ্যাঁ, আর কি করবো, আমি তো এটাই জানি।
তাহলে তোমার 1 কোটি টাকা ক্যান্সেল, তুমি সেই ভিক্ষাই করো, দূর হও আমার ঘরের সামনে থেকে তুমি।
মা, মা কোথায় গেলা? আরে ও মা, এ কি আমার ভিক্ষার কথাটা না করলি ভালো হইতো, তাহলে আমি 1 কোটি টাকা পাই যেতাম।